জুন মাস দু হাজার পঁচিশ তুলা রাশি কেমন যাবে? তুলা লগ্ন, নক্ষত্র চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র অশান্তি ঝামেলা বিভ্রান্ত পয়লা জুন থেকে তেরোই জুন বৃহস্পতির জন্য হচ্ছে, তো নাশ থাকছে। চিত্রা নক্ষত্র তেরোই জুন পর্যন্ত, বিশাখা নক্ষত্র কিছুটা ভালো, সম্পূর্ণ দেখতে হবে জানতে হলে। নমস্কার, সুস্বাগতম। আমি শাস্ত্রজি প্রবীর কুমার, অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। খারাপ গেল তুলা রাশি, তুলা লগ্ন। এখনো অনেকের ভালো যাচ্ছে না, অনেকে তো বলছে, শুনতে পাচ্ছি। এটা কেন হচ্ছে, কেন হচ্ছে? কারণ এখন বর্তমানে তুলা রাশির অর্থ ব্যয় হচ্ছে, অর্থ নাশ হচ্ছে, আয়ের থেকে ব্যয়টা বেশি হচ্ছে। চোদ্দই জুন পর্যন্ত থাকছে চিত্রা নক্ষত্র। চোদ্দই জুনের পর থেকে আর থাকছে না চিত্রা নক্ষত্র, অর্থ ব্যয় কমে যাচ্ছে, স্বাতী নক্ষত্র থাকছে। এটা বুধের জন্য কিছুটা হচ্ছে। পয়লা জুন থেকে নয়ই জুন অর্থনাশ, বুদ্ধির ভুল, পিতার শরীর ঠিক যাচ্ছে না, শিক্ষায় অবনতি, ধর্ম নিয়ে কোনো মন্দিরে গিয়ে ঝামেলা, ধর্ম জায়গায় খারাপ, তর্ক বিবাদ। দশই জুন থেকে ষোলোই জুন এটাকে সাবধানে থাকতে হবে। সতেরোই জুন থেকে বিশাখা নক্ষত্র অর্থনাশ বুধের জন্য। বারোই জুন থেকে বুধ আর দগ্ধ থাকছে না, তখন বুদ্ধিটা অনেকটা কাজ করবে। দশই জুন থেকে বৃহস্পতি দগ্ধ হয়ে যাচ্ছে মিথুন রাশিতে, আদ্যা নক্ষত্র, রাহু নক্ষত্র, উল্টো পাল্টা হয়ে যাবে কিছু কিছু ক্ষেত্রে। পয়লা থেকে তেরোই জুন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রই থাকছে। তেরোই জুনের পর থেকে তো বৃহস্পতি দগ্ধ হয়ে যাচ্ছে। চিত্রা নক্ষত্র তেরোই জুন পর্যন্ত ওভারঅল ধারণা। তুলা রাশি ষষ্ঠে শনি আছে, নিজের নক্ষত্র। চেষ্টা করতে হবে, কারোর হেল্পনেস সহজে পাবেন না, কারোর হেল্পনেস। সপ্তমে শুক্র আছে মেষ রাশিতে, জুনের মাসের শেষের দিকে শুক্র চলে যাবে নিজস্ব রাশি বৃষ রাশিতে।
চোদ্দই জুন পর্যন্ত রবি থাকছে বৃষ রাশিতে, অষ্টমে নবমে যাচ্ছে। বুধ আর রবি বুধাদিত্য যোগ থাকছে, এখানে দগ্ধ থাকছে বুধ। সাত তারিখে বুধ বৃষ থেকে মিথুনে যাচ্ছে। বুধের তো গোচরটা পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি থাকছে মিথুনে, আবার বৃহস্পতি দগ্ধ হচ্ছে, নক্ষত্র পরিবর্তন হচ্ছে। মঙ্গল থাকছে দশমে, সেখান থেকে চলে যাবে সিংহ রাশিতে, মঘা নক্ষত্র। রাহু থাকছে কুম্ভ রাশিতে, কেতু থাকছে সিংহ রাশিতে। মতো কাজ, পেশা, জীবন উত্থান পতন, কাজের চাপ বাড়ছে, উচ্চতন কর্তাদের সমর্থন পাচ্ছেন, তার মতে চললে জীবনে উন্নতি হচ্ছে। এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে, এখানে ডিস্টার্বনেস আসছে রাহুর জন্য, সমস্যা থাকছে, চেষ্টা করতে হবে, তবেই তার বুদ্ধিমত্তার প্রমাণ দিতে হবে। পারিবারিক সংসার জীবন মিশ্র ফল মধ্যম থাকছে, স্বাস্থ্য মধ্যম থেকে ভালো যাচ্ছে, আপস অ্যান্ড ডাউন করছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের উপর যত্ন নেওয়া উচিত, তাদের মানসিক দিক পরিবর্তন হচ্ছে, লাভ রোমাঞ্চ, খারাপ ভালো থাকছে, উত্থান পতন, কিছু পুরনো জিনিস খুঁজে পাবেন, পুরনো পাওনা পাবেন, পাওনা অর্থ পাবেন, কাউকে ফিরে পেতে পারেন। ম্যারিড লাইফে কিছু যোগাযোগ আসছে, বিবাহ যারা উন্নতি হচ্ছে, বিবাহিত জীবনে কিছু দাম্পত্য সুখ সুবিধা থাকছে, হঠাৎ বিবাহ যোগ থাকছে। ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে, share business, share partner business ব্যবসায় উন্নতি হচ্ছে, পার্টনারশিপ বিজনেস, শখ শৌখিন আসবাবপত্র, লাক্সারি ভাব, লাক্সারি দ্রব্য, এইসব যে মেটেরিয়াল আছে সেগুলোর উন্নতি হচ্ছে, সেই সব বিজনেস ডেভেলপ হচ্ছে, সেই বিজনেস রিলেটিভগুলো ভালো হচ্ছে, অনলাইন ই কমার্স ব্যবসা ভালো হচ্ছে, কিছু সুযোগ অপরচুনিটি আপনারা পাচ্ছেন জীবনে। হেলথ স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, হঠাৎ স্বাস্থ্য উন্নতি হচ্ছে, মানসিক দিক পরিবর্তন হচ্ছে, ভ্রমণ হচ্ছে কাজের জন্য। বড় ভাই দাদা বোনের সঙ্গে সহযোগিতা থাকছে না, মাঝে মধ্যে হটকারিতা এগুলো দেখা দেবে। শরীরের দিকে যত্ন নিতে হবে। প্রতিকার জন্য আপনাদের ক্রিম সুতো হাতে বাঁধতে, খাবার দাবারের যত্ন কিন্তু তুলা রাশির দরকার, কারণ এবার পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, রাহু তো এসে গেছে পঞ্চমে, এটা খাবো ওটা খাবো এইরকম। আর যে কোনো কাজে সাফল্যই বাধা আসবে, উৎকট ঝামেলা অশান্তি আসবে, সেই জায়গাটা থেকে কিন্তু সাবধানে থাকে। এবার কিন্তু নিজেকে ঘুরে দাঁড়াতেই হবে, আগের থেকে কিন্তু অনেকটা ভালো হয়েছে। যাদের ভালো হচ্ছে না তাদের নিশ্চয়ই তাদের জন্মচাটে কোনো সমস্যা আছে, কোনো কিছু আছে তো বটেই, সেটা তো দেখতেই হবে। কাজকর্ম এই চঞ্চলতা থাকছে, এক তারিখ গৃহবাড়িতে কিছু সমস্যা থাকছে, মনকে শান্ত করতে হবে, সুবুদ্ধির দরকার। মনের ভেতর ক্ষিপ্ততা বাড়ছে, এই কারণে হৃদরোগের সম্ভাবনা।
রক্তচাপ হ্রাস বৃদ্ধি, আর্থিক কষ্ট, দুশ্চিন্তার জন্য হয়রান, সন্তান ভাগ্য কিছু সমস্যা হচ্ছে, পেট লিভারের সমস্যা থাকছে, সন্তানের জন্য ব্যয় খরচা, সুখবরের মধ্যে হঠাৎ বিবাহ যোগ শুরু হচ্ছে, বুদ্ধির ভুল, সন্দেহ ক্ষিপ্ত থাকছে। দোসরা জুন কিছু সাফল্যতে বাধা হওয়া হচ্ছে, আটকে যাচ্ছে কোনো কাজ, ব্যবসা বাণিজ্যে সঠিক বুদ্ধির প্রয়োগে উন্নতি। স্বাস্থ্যের দিক থেকে পয়লা জুন থেকে সাতই জুন পর্যন্ত ভুল সিদ্ধান্ত, বুদ্ধির ভুল হচ্ছে, আয় রোজগারে বাধা আসছে, কোনো আইনগত সমস্যা আসছে, স্বাস্থ্য ভালো থাকছে না, ঝামেলা থাকছে, শ্বশুরবাড়ির দিক থেকে কোনো এই আট তারিখ থেকে এগারো তারিখ দশই জুন পর্যন্ত পেট লিভার হজমের সমস্যা থাকছে। এই দশ এগারো তারিখটা ভালো যাচ্ছে না, পিতার সঙ্গে মতানৈক্য। দশই জুন থেকে এটা সমস্যা তো হবেই, বুদ্ধির ভুল হচ্ছে। কারো কারো ক্ষেত্রে আবার একটু পরিবর্তন হবে। বৃহস্পতি দগ্ধ থাকছে, দুর্বল থাকছে। তিরিশে জুন থেকে তেরোই জুন মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকছে, এখানে যাও বা যতটা ভালো থাকছে, কিন্তু যখন রাহু নক্ষত্র আসে তখন কিছু না কিছু পরিবর্তন ঘটছে। যে বিশাখা নক্ষত্র কিন্তু অর্থ নাশ, অর্থ ব্যয় থাকবে। চিত্তা স্বাতী নক্ষত্র কিন্তু একটা অর্থ লাভ প্রাপ্তি থাকছে, পুরনো কিছু ফিরে পাবেন, ফিরে পেতে পারেন। রবি আপনাদের সাফল্য দেবে এই জুন মাসটা নক্ষত্রগতভাবে। শুক্র সপ্তমে শুক্র কিন্তু ভালো নয়, বিবাহ যোগ আসবে কিন্তু হঠকারিতা সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গল যে কর্কটে এসেছে তুলা রাশির পক্ষে ভালো, মঙ্গল আবার সিংহ রাশিতে যাবে সেখানেও ভালো। শনির জন্য একটা এফেক্টেড হচ্ছে বিশাখা নক্ষত্র, তার মধ্যে বিশাখা নক্ষত্র কিন্তু খারাপ যাবে, অর্থ নাশ, শত্রু থেকে সাবধানে থাকতে হবে। বিশাখা নক্ষত্র এগারো বারো তেরো তারিখ, তার নক্ষত্র তেরো চোদ্দ পনেরো অর্থ নাশ খারাপ থাকছে, ব্যয় খরচা হচ্ছে। দুই তিন চার হঠাৎ ভ্রমণ কিন্তু হয়ে যাচ্ছে নক্ষত্রগত দিক থেকে। ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ শান্তি সুরক্ষা থাকছে। তেরো চোদ্দ পনেরো তারিখ শত্রু থেকে সাত, এক তারিখ থেকে তেরোই জুন পর্যন্ত চিত্রা স্বাতী নক্ষত্র অর্থনাশ। চোদ্দই জুন থেকে চিত্রার ভালো হচ্ছে, পনেরো তারিখ থেকে ঝামেলা থাকছে স্বাতী নক্ষত্র। দশ তারিখ তেরো তারিখ খুব খারাপ যাচ্ছে, এক তারিখ থেকে তেরো তারিখ এটা অর্থ ব্যয় খরচা হচ্ছে। চোদ্দ পনেরো তারিখ অর্থ ব্যয় সকলের থাকছে, চোদ্দই জুন থেকে কম বেশি থাকছে চিত্রা নক্ষত্র। এক তারিখ থেকে পুরো মাসটা স্বাতী নক্ষত্র অর্থ না, চোদ্দ তারিখ থেকে কিছুটা রিলিফ হচ্ছে চিত্রা নক্ষত্র। এটা বুধের জন্য হচ্ছে, বুদ্ধির ভুলের জন্য হচ্ছে, পিতার শরীর ঠিক যাচ্ছে না, স্বাস্থ্য শরীরের জন্য অর্থ ব্যয় খরচা দুশ্চিন্তা, ভাগ্য অবনতি করে দিচ্ছে, বুদ্ধির ভুল হচ্ছে, ধর্মস্থানের মতবিরোধ। তেরো তারিখ থেকে পুরো মাসটা বিশাখা নক্ষত্র কিছু না কিছু অর্থ ব্যয় হচ্ছে, অর্থ নাশ হচ্ছে বিশাখা নক্ষত্র। মে থেকে চিত্রা নক্ষত্র সাতই মে সাতই নক্ষত্র এটা অর্থ পাবেই গ্যারান্টি। ষোলো আর সতেরোই মে অর্থ লাভ হবে, গ্যারান্টি প্রাপ্তি হবে। ষোলো তারিখ চিত্রা, সতেরো তারিখ সাতই।
চব্বিশে জুন চিত্রা নক্ষত্র, পঁচিশে জুন বিশাখা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, ঝগড়া বিবাদ অশান্তি থাকছে। বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন সাফল্য থাকছে। তেরোই জুন চিত্রা নক্ষত্র, শত্রু থেকে সাবধান, যানবাহন থেকে সাবধান, পিতাস্থান ভালো নয়, শিক্ষায় অবনতি শুভ নয়। চোদ্দোই জুন স্বাতী নক্ষত্র, পনেরোই জুন বিশাখা নক্ষত্র, এই সময়টা কিন্তু বিবাদ ঝামেলা। চব্বিশে জুন চিত্রা নক্ষত্র কলহ, তেরো জুন অর্থ লাভ পাবে, ভুল বুদ্ধির জন্য সমস্যা হচ্ছে। তেসরা জুন আর চৌঠা জুন। দশই জুন পর্যন্ত পিতার শরীর ভালো যাচ্ছে না। পয়লা জুন থেকে আর্থিক বাধা কষ্ট থাকছে, অবনতি হচ্ছে। তবে সাতই জুন থেকে কিছুটা ভালো ভাগ্যোন্নতি, হঠাৎ প্রাপ্তি, পিতার বুদ্ধির ভুল হচ্ছে। বারোই জুন থেকে তুলা রাশি সম্পদ লাভ, ভূমি লাভ, সম্পদ লাভ, গাড়ি বাড়ির যোগ, কিন্তু কোনো তন্ত্রক্রিয়া জাদুর দ্বারা কেউ ক্ষতি করতে পারে। তবে হঠাৎ কিছু সাফল্য আসবে, কিন্তু তার প্রতিকারও দরকার সাফল্য আনতে গেলে। চোদ্দই জুন পর্যন্ত দৈহিক রোগ ব্যাধি থেকে সাবধান, পিত্ত রোগ, কফ রোগ, বাধা বিঘ্ন পনেরোই জুন পর্যন্ত। এক তারিখ রাশির আয় বৃদ্ধি, চিত্ত নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি যোগ। দুই তারিখ শুভ নয়, শত্রুতা থেকে সাত তারিখ, চার তারিখ হঠাৎ প্রাপ্তি, অর্থ লাভ, ভুল বুদ্ধির জন্য সমস্যা, পিতার শারীরিক সমস্যা। পাঁচ তারিখ, ছ তারিখ ব্যয় খরচা, অর্থ নাশ, দৈহিক কিছু রোগ ব্যাধি, ঘুমের সমস্যা, ভাগ্যগতভাবে নানান সমস্যা বাধা আসছে। সাত তারিখ, আট তারিখ, ন তারিখ ভয় ভয় ভাব, তবুও অর্থ লাভ প্রাপ্তি, যানবাহনের সমস্যা, বিভিন্ন সূত্র থেকে অর্থ লাভ হচ্ছে। সাত আট নয় তুলা রাশি। দশ তারিখ, এগারো তারিখ অর্থ নাশ, ব্যয় খরচা, বাধা, বন্ধুর দ্বারা ক্ষতি, ইনকামে বাধা আসছে কিছু ভুল বুদ্ধির জন্য। দশ তারিখ, এগারো তারিখ, তারিখ তেরো তারিখ পরিবেশে লোকজন থেকে সাবধান, গুপ্ত শত্রুতা, ষড়যন্ত্র, অশান্তি, অর্থ লাভ নানা দিক থেকে আসছে, দ্রব্য লাভ হচ্ছে তুলা রাশি। বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ চোখ ও মুখমণ্ডলে আঘাত, জলে সাবধান, জলের বিপদ। ষোলোই জুন গৃহবাড়িতে কিছু হয়রানি হচ্ছেন, ব্যবসা বাণিজ্য এই সমস্যা আসছে, দুশ্চিন্তা আসছে। সতেরো আঠেরো তারিখ মানসিক চিন্তা বৃদ্ধি পাচ্ছে, রক্তচাপ, হাইপার টেনশন আছে, তাদের সাবধান থাকা উচিত। সন্তানের জন্য কিছু সমস্যা, চিন্তা নক্ষত্র তা হয়রান বাড়ছে, কর্মহীন সাফল্যই কিছু বাধা আসছে, চঞ্চলতা, গুপ্ত কিছু সমস্যা, গুপ্ত ঝামেলা। সতেরো আঠেরো তারিখ বিত্তনাশ, অর্থনাশ, মানসিক কষ্ট, হতাশা। উনিশ তারিখ, কুড়ি তারিখ দুঃখ, শত্রুতা, রোগ থেকে সাবধান, দুশ্চিন্তা থেকে সাবধান, ব্যয় খরচা থেকে সাবধান। তুলা রাশি রাহুর জন্য অর্থ ক্ষয় হচ্ছে, এই জন্য দুশ্চিন্তা থাকছে। আর কেতু কিন্তু আপনাদের সম্মান লাভ, প্রাপ্তি, মোক্ষ লাভ করে দেবে। কেতু হঠাৎ কিছু করে দিতে পারে আপনাদের।
কেতুর প্রতিকার দরকার। একুশ তারিখ বাইশ তারিখ অর্থ লাভ প্রাপ্তি উন্নতি, বিবাহ যোগ, কর্মকাজে ব্যবসায় উন্নতি, বিরাট সাফল্য আসছে, প্রেম প্রণয় উন্নতি। তেইশ তারিখ চব্বিশ তারিখ গুপ্তভাবে কিছু পাওনা যোগ, স্পেকুলেশন, লটারি থেকে কিছু অর্থ প্রাপ্তি, ভিন্ন সূত্র থেকে অর্থপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হচ্ছে কিন্তু যাচ্ছে। তেইশ তারিখ চব্বিশ তারিখ গুপ্ত পাওনা কিছু পাচ্ছেন, অর্থ লাভ প্রাপ্তি হচ্ছে। পঁচিশ ছাব্বিশ তারিখ পেটজনিত সমস্যা, রোগ, পিতার জন্য সমস্যা, শিক্ষায় অবনতি, শত্রুর দ্বারা ক্ষতি, ভাগ্য অবনতি, বুদ্ধির ভুল, পেশা কাজে অবনতি, ব্যবসা বাণিজ্য কিছু সমস্যা, গৃহবাড়িতে আবার কিছু উন্নতি হচ্ছে, ব্যবসা বাণিজ্যে হঠাৎ উন্নতি চলে আসছে কারো কারো ভাগ্য। জলপথে ব্যবসা বাণিজ্যে উন্নতি, নানা দ্রব্য ব্যবসায় উন্নতি, কেমিক্যাল ব্যবসায় উন্নতি। সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ চেষ্টার দ্বারা, বুদ্ধি সাহসের দ্বারা ব্যবসায় কিছু উন্নতি হচ্ছে, সাফল্য লাভ হচ্ছে। তিরিশে জুন হঠাৎ লাভ প্রাপ্তি যোগ। তুলা রাশি অর্থ লাভ প্রাপ্তি হচ্ছে। যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার যোগাযোগ নম্বরে। আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। যারা তুলা রাশি ভিডিওটা দেখছেন, যারা নতুন সাবস্ক্রাইব করবেন, চ্যালেঞ্জ করে বলছি এই রাশিফল মিলবেই।